ঊনবিংশ শতাব্দীতে ভারতে রেনেসাঁস বা নবজাগরণ এসেছিল শুধু সাহিত্যে ও ধর্মে নয়, জ্ঞান বিজ্ঞানেও এসেছিল এবং তার মূর্ত প্রতীক ছিলেন বাঙালি বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু। জগদীশচন্দ্র বসুর জন্ম 1858 খ্রিস্টাব্দের 30 নভেম্বর ঢাকার বরিশালে। তিনি ভর্তি হন কলকাতার হেয়ার স্কুলে এবং তারপরে সেন্ট জেভিয়ার্স স্কুল ও সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে বিএ পাশ করেন। 1880 খ্রিস্টাব্দে তিনি লন্ডনে যান উদ্ভিদবিদ্যা ও প্রাণীবিদ্যা পাঠের জন্য। কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি পাশ করে স্বদেশে ফিরে আসেন। কলকাতার প্রেসিডেন্সি কলেজে তিনি অধ্যাপক হিসেবে যোগ দেন। বিদ্যুৎ তরঙ্গ নিয়ে তাঁর গবেষণা সারা পৃথিবীকে বিস্মিত করে। রয়্যাল সোসাইটিতে তাঁর গবেষণা স্বীকৃতি পায় এবং লন্ডন বিশ্ববিদ্যালয় তাঁকে ডিএসসি উপাধি দিয়ে সম্মানিত করে। তিনি বিনা তারে শব্দগ্রহণ ও শব্দ প্রেরণ যন্ত্র তৈরি করেন, যা আমাদের কাছে রেডিও নামে পরিচিত। প্রায় একই সময় ইতালির বিজ্ঞানী মার্কনিও রেডিও আবিষ্কার করেন। প্রথম বেতার যন্ত্র আবিষ্কারের সম্মান আচার্য জগদীশচন্দ্রেরই প্রাপ্য, কিন্তু দুঃখের বিষয় যে এই সম্মান মার্কনিকে দেওয়া হয়। এরপর তিনি গবেষণা শুরু করেন জড় ও চেতনের বিষয় নিয়ে। তিনি প্রমাণ করলেন মানুষ যেমন দুঃখ বেদনা অনুভব করে, গাছও তা অনুভব করতে পারে। পরে তাঁর তৈরি ক্রেস্কোগ্রাফ যন্ত্রের সাহায্যে উদ্ভিদের প্রাণের স্পন্দন প্রমাণ করেন। গবেষণা করে লাভ করেন বিশ্বের শ্রেষ্ঠ সম্মান। জগদীশচন্দ্র বসু যেমন ছিলেন বিজ্ঞানী, তেমনই ছিলেন দার্শনিক, সাহিত্যিক। তাঁর রচিত অব্যক্ত গ্রন্থে তার সাক্ষ্য রেখে গেছেন। জগদীশচন্দ্র বসু তাঁর জীবনের সমস্ত সঞ্চয় দিয়ে পরাধীন ভারতের বিজ্ঞানের দৈন্যতার গ্লানি দূর করার জন্য 1917 খ্রিস্টাব্দের 30 নভেম্বর প্রতিষ্ঠা করলেন বসু বিজ্ঞান মন্দির।
এই গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠিত হওয়ায় তরুণ প্রজন্মের কাছে বিজ্ঞান চর্চার ও অজানা রহস্যের দ্বারোদ্ঘাটনের নবদিগন্ত উন্মোচিত হয়। বসু বিজ্ঞান মন্দির আজও বর্তমান বিজ্ঞান সাধনার কাজে। কালজয়ী বিশ্ববন্দিত বাঙালি বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসু প্রয়াত হন 1937 খ্রিস্টাব্দের 23 নভেম্বর। বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর আবির্ভাব শুধু ভারতে নয়, সারা পৃথিবীতে সূচিত করে বিজ্ঞানের নবদিগন্ত। জগৎ সভায় ভারতকে তিনি বসান উচ্চ আসনে।